প্রথম শট তপসিয়া বয়েজ ক্লাবের হয়ে শটে এসেছে চিল্লার, গোলে রয়েছে গোলকিপার রাজাদা।
প্রথম শট তপসিয়া বয়েজে চিল্লার গোলের তলায়
প্রথম শট এবং গোল, ফার্স্ট শটে কিন্তু গোল করলো।
গোল জন
প্রথম শট, শট নিচ্ছে কিন্তু জন, গোলে রয়েছে বাবু সোনাদা, কি হবে? ও গোল হয়ে গেল।
গোল।
শটে অরুণাংশুদা, গোলে রয়েছে গোলকিপার রাজাদা। ও গোল করে ফেললো কিন্তু, গোল ভালো কিন্তু ফিনিশ করলো।
হ্যাঁ, চমৎকার ভাবে ফিনিশ করলো। টাইম পাস শট নেবে।
এদিকে টাইম পাস দা শট নিচ্ছে কিন্তু, সেকেন্ড শট গোলে রয়েছে কিন্তু গোল বাবু সোনাদা goalkeeper. Second shot time pass দা শট নিচ্ছে কিন্তু, শট এবং গোল, গোল করে ফেললো কিন্তু টাইম পাস দা সেকেন্ড শটে।
ও
এদিকে বাজ্য যাচ্ছে, সাইডুকে নিয়ে আসতে গেছে, সাইডুকে নিয়ে আসতে, এদিকে জনকে বলছে,
হ্যাঁ, এখানে বাহ্য অফার করছে সাইডুকে শট নেওয়ার জন্য, রাজাকে মানা করছে, কাছে আসতে বলছে বাহ্য।
বাজ্য কি বলছে, বাজ্য কিন্তু দেখে নিয়ে যাচ্ছে, রাজাকে মারতে দেবে না বলছে, গোলকিপার রাজাকে মারতে দেবে না, প্লেয়ারকে কিন্তু মারতে বলছে।
বাহ্য বাহ্য প্লিজ প্লিজ বাহ্য।
এদিকে রয়েছে তোমার তপসিয়া বয়েজ ক্লাব, আরমেল রয়েছে, বাজ্য রয়েছে, অরুণাংশুরা রয়েছে। মেগা ফাইনাল ম্যাচ দুই দুই রেজাল্টে শেষ হয়েছে, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
ভাগ্যের পরিহাস, যে কথা বারে বারে বলি, ফুটবল কিন্তু অনিশ্চয়তার খেলা, সেই সাক্ষী রইলাম আমরা সকলেই।
শুরু হতে চলেছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এদিকে কিন্তু বাবরদাও রয়েছে, বাবরদাও রয়েছে।
এই ভাই মাঠের মধ্যে ভাই মাঠের মধ্যে প্রবেশ করেছে কোথাও না ভাই।
হচ্ছে আনাস এন্টারপ্রাইজ তপসিয়া। খেলার ফলাফল দুই দুই রেজাল্টে শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। শুরু হতে চলেছে মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। শুরু হচ্ছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এদিকে রয়েছে আমাস ইলেভেন তপসিয়া, পিছিয়ে থেকেও কিন্তু খেলা সমতায় ফেরায়।
যে কথা বলছিলাম যে ফুটবল অনিশ্চয়তার খেলা, আমি বারে বারেই ঘোষণা রেখেছিলাম বেশ অনেকগুলো খেলাতেই কিন্তু আমরা দেখলাম ফাইনালের শেয়ারে শেয়ারে টক্কর,
এদিকে রয়েছে তপসিয়া বয়েজ ক্লাব, এদিকে রয়েছে তোমার তপসিয়া বয়েজ ক্লাব।
একে অপরকে পাল্লা দিয়ে কিন্তু ছাপিয়ে গেছে দুটি টিমই। সেভ নাকি গোল, একদম
দর্শকের উল্লাসটা দেখুন। প্রথম শট তপসিয়া বয়েজ ক্লাবের হয়ে শটে এসেছে চিল্লার, গোলে রয়েছে গোলকিপার রাজাদা।
প্রথম শট তপসিয়া বয়েজে চিল্লার গোলের তলায় সেই রাজা।
চলছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। দুই দুই রেজাল্টে মেগা ফাইনাল ম্যাচ শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকার শুট আউট চলছে কিন্তু। প্রথম শট, শটে চিল্লার, গোলে রয়েছে গোলকিপার রাজাদা, কি হবে?
সরে যা ভাই, যখন থেকে সরে যা।
প্রথম শট, প্রথম শট এবং গোল। ফার্স্ট শটে কিন্তু গোল করলো চিল্লার, ফার্স্ট শটে কিন্তু গোল করলো চিল্লার,
গোল, গোল হয়েছে। চিল্লার প্রথম শটে গোল করে তার দলকে এগিয়ে রাখলো।
চিল্লার কিন্তু ফার্স্ট শটে গোল করলো।
আনাস ইলেভেন হয়ে শট নিতে আসছে জন,
জন আসছে কিন্তু শট নিতে, জন শট নিতে আসছে কিন্তু।
গোল নাকি আবার সেই চুন কাঠের নিচে কিন্তু বাবুসোনা।
গোলে রয়েছে গোলকিপার বাবু সোনাদা।
সেমিফাইনালে আমরা দেখেছিলাম বাবুসোনাকে সেভ দিয়ে কিন্তু নিজের দলকে এগিয়ে দিতে। বারপোস্টের পাশ থেকে একটু সরে যাবেন, দূরপাল্লার শট হলে কিন্তু যে কোনো সময় বিপদ ঘটতে পারে। যারা বারপোস্টের পাশে দাঁড়িয়ে আছেন সরে যাবেন।
প্রথম শট আনাস আনাস এন্টার আনাস ইলেভেনের প্রথম শট, শট নিচ্ছে কিন্তু জন।
আনাস ইলেভেনের প্রথম শট জন
গোলে রয়েছে বাবু সোনাদা, কি হবে? ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু প্রথম শটে।
গোল, সমতায় রাখলো নিজের দলকে। গোল সংখ্যা ওয়ান অল টাইব্রেকারে।
অরুণাংশুদা যাচ্ছে কিন্তু সেকেন্ড শট। দুটো টিমেরই কিন্তু ফার্স্ট শট গোল হয়েছে।
তপসিয়া বয়েজের হয়ে শট নিতে এসেছে Jersey number six.
Second shot Topsia boys ক্লাবের হয়ে। টাইব্রেকারে তিনটে করে শট হবে কিন্তু। চলছে মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। শটে অরুণাংশুদা, গোলে রয়েছে গোলকিপার রাজাদা। কি হবে? সেকেন্ড শট কিন্তু তপসিয়া বয়েজ ক্লাবের হয়ে। শটে অরুণাংশুদা, গোলে রয়েছে গোলকিপার রাজাদা। ও গোল করে ফেললো কিন্তু, গোল ভালো কিন্তু ফিনিশ করলো অরুণাংশুদা, ভালো কিন্তু ফিনিশ করলো অরুণাংশুদা।
হ্যাঁ, ভালো চমৎকার ভাবে ফিনিশ করলো জার্সি নাম্বার সিক্স। আবার একটি গোল, দ্বিতীয় গোল করে কিন্তু তার দলকে এগিয়ে রাখলো। টাইম পাস শট নেবে
এদিকে কিন্তু টাইম পাস দা শট নিতে এসছে।
তার দলের হয়ে দ্বিতীয় শট।
গোলে রয়েছে বাবু সোনাদা গোলকিপার।
আনাস ইলেভেনের হয়ে শট নিতে এসছে টাইম পাস,
আনাস ইলেভেন তপসিয়ার হয়ে কিন্তু সেকেন্ড শট, শটে এসছে কিন্তু টাইম পাস দা।
দ্বিতীয় শট।
এদিকে টাইম পাস দা শট নিচ্ছে কিন্তু সেকেন্ড শট, গোলে রয়েছে কিন্তু গোল বাবু সোনাদা goalkeeper. Second shot time pass দা শট নিচ্ছে কিন্তু সেকেন্ড শট এবং গোল, গোল করে ফেললো কিন্তু টাইম পাস দা সেকেন্ড শটে।
ও বাবুসোনা, অর্থাৎ গোলকিপার টু গোলকিপার, একদিকে রাজা অপরদিকে বাবুসোনা।
বাবু সোনাদা নিজেই কিন্তু দায়িত্ব নিয়ে শটটা নিচ্ছে। একদিকে রয়েছে গোলকিপার রাজাদা সেভ দেওয়ার ভূমিকাতে, অপরদিকে শট নেওয়ার ভূমিকাতে রয়েছে কিন্তু বাবু সোনাদা। গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই হতে চলেছে কিন্তু। গোলে রয়েছে গোলকিপার রাজাদা আর শট নিচ্ছে কিন্তু বাবু সোনাদা। তিন নম্বর শট, শটে বাবু সোনাদা পাওয়ারফুল শট এবং গোল। ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো, ভালো কিন্তু ফিনিশ করলো বাবু সোনাদা।
গোল, বোম শট আর গোল। বাবুসোনার পরিচিত শট এটাই, শেষ শট।
এদিকে বাহ্য যাচ্ছে, সাইডুকে নিয়ে আসতে গেছে, সাইডুকে নিয়ে আসতে, এদিকে জনকে বলছে,
হ্যাঁ, এখানে বাহ্য অফার করছে সাইদুকে শট নেওয়ার জন্য।
রাজাকে মানা করছে, কাছে আসতে বলছে বাহ্য
বাহ্য কি বলছে? বাহ্য কিন্তু দেখে নিয়ে যাচ্ছে, রাজাকে মারতে দেবে না বলছে, গোলকিপার রাজাটাকে মারতে দেবে না, প্লেয়ারকে কিন্তু মারতে বলছে।
বাহ্য বাহ্য প্লিজ প্লিজ বাহ্য।
এদিকে কিন্তু রাজারা নিজেই কিন্তু শট নিতে এসছে, রাজাদা দায়িত্ব নিয়ে শট নিচ্ছে কিন্তু।
দেখা যাক রাজা এখান থেকে গোলটা করতে পারে কিনা, তাহলে কিন্তু আমরা টসের মাধ্যমে দু হাজার ছাব্বিশের জয়ী দলকে নির্বাচন করব।
আহ গোলে রয়েছে গোলকিপার বাবু সোনাদা, শট নিচ্ছে কিন্তু গোলকিপার রাজাদা। গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই কি হবে, সেভ হবে না গোল হবে? লাস্ট শট কিন্তু দলের হয়ে শট নিচ্ছে কিন্তু গোলকিপার রাজাদা, গোলে রয়েছে গোলকিপার বাবু সোনাদা।
শেষ শট,
রাজাদা শট নিচ্ছে কিন্তু পাওয়ারফুল শট এবং গোল, গোল হয়ে গেল।
দারুণ বোম শট। এবার টস পর্বে যাবো আমরা।
এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। টাইব্রেকারে তিনটে করে শট হয়েছিল, দুটো টিমই তিনটি শটে, টাইব্রেকারে তিনটে করে শট হয়েছিল, দুটো টিমই তিনটে শটে তিনটি করে গোল করেছে।
একটু বলগুলো কালেক্ট করে নেবেন, আমাদের যারা বল বয় আছে কালেক্ট করে নেবেন।
এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে কোন দল চ্যাম্পিয়ন হয় টসের মাধ্যমে।
একটু চ্যাম্পিয়নের শিরোপায় নাম লেখাতে পারে। দুটি দল তারা দুটি দুটি করে গোল করেছিল এবং ট্রাইব্রেকারে আমরা দেখলাম ড্র, এবং এই খেলার নিষ্পত্তি হবে কিন্তু সেই টসের মধ্য দিয়ে, একদমই ভাগ্যের।
একদিকে ক্যাপ্টেন রয়েছে রাজাদা, আর একদিকে ক্যাপ্টেন রয়েছে গোলকিপার বাবু সোনাদা।
আরে ভাই একটু জায়গা দাও, টসটা করবে তো রেফারি, একটু জায়গা দিতে হবে তো।
দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। একটাতে ইয়েলো লেখা আছে, একটাতে ব্লু লেখা আছে। দুটো চিরকুট ফেলে দেওয়া হলো, দুটো চিরকুট দুজন প্লেয়ার তুলে নিল কিন্তু। এখন কিন্তু ফাইনাল টস হচ্ছে, ফাইনাল টস হলো, ব্লু হয়েছে, ব্লু হয়েছে, ব্লু হয়েছে।
আরে দেখতে দাও ভাই, এ কি কারা জয়লাভ করলো? রেফারি মহোদয়কে বলবো স্টেজে আসার জন্য।
বাবু সোনাদা,
কারা? রাজা,
বাবু সোনাদা কিন্তু জয়লাভ করলো ফাইনালে।
তপসিয়া বয়েজ চ্যাম্পিয়ন দল।
চ্যাম্পিয়ন দল কিন্তু বাবু সোনাদা, বাবু তপসিয়া বয়েজ ক্লাব কিন্তু চ্যাম্পিয়ন দল। তপসিয়া বয়েজ ক্লাব কিন্তু ফাইনালের চ্যাম্পিয়ন দল, ফাইনালের চ্যাম্পিয়ন দল তপসিয়া বয়েজ ক্লাব।
সময় না নিয়ে আমরা একটু কুইক চলে যাবো, একটু জায়গাটা।